তো ফাইনালি ও গাড়ি চালানো শিখে নিয়েছে। গাইজ আজকে এসেছি গাইজ আবার berhampore bypass অনেকদিন পর। এই জায়গাটায় কিন্তু আমরা এই পার হয়ে আগে যেতাম, ডিভাইডার ছিল ওই যে ঠিক ওই জায়গাটায় নতুন ডিভাইডার করা হয়েছে। এই যে এই জায়গাটা গাইজ আমরা কিন্তু এই দিক দিয়ে পার হতাম বেশিরভাগ, তো এই জায়গাটা কিন্তু ডিভাইডার করে দেয়। তো গাইজ দুটো চালু হয়ে গেছে গাইজ। এই যে নদীর পাশটা কিন্তু অসম লাগছে। Hello guys, welcome back to my channel guys. আজকে এসেছি গাইজ আবার berhampore bypass অনেকদিন পর। তো আমাদের দুটো লেন নাকি চালু হয়ে গেছে গাইজ, সেটাই আজকে দেখাবো। তো প্রায় এই রাস্তাটা লাস্ট ভিডিও দিয়েছিলাম, তারপরে কিন্তু প্রায় এই মানে অনেকদিন পরেই এলাম এই রাস্তায় নতুন আপডেট দেওয়ার জন্য। তো এইখানটায় মেন যে একটা এই জায়গাটায় কিন্তু আমরা এই পার হয়ে আগে যেতাম, ডিভাইডার ছিল ওই যে ঠিক ওই জায়গাটায় নতুন ডিভাইডার করা হয়েছে। এই যে এই জায়গাটা গাইজ আমরা কিন্তু এই দিক দিয়ে পার হতাম বেশিরভাগ, তো এই জায়গাটা কিন্তু ডিভাইডার করে দেওয়া হয়েছে, তাই আমরা আবার ওই দিক দিয়ে ঘুরে যাব। তো চলো যাওয়া যাক আমাদের নতুন বাইপাস। ও সেই মজা গাইজ, সেই মজা, বাইক চালিয়ে সেই মজা, আর একটা আরামই আলাদা এই রাস্তায় বাইক চালিয়ে। তো এতটা হাওয়া দিচ্ছে, জানি না মাইকের আওয়াজ কতটা ক্লিয়ার আসছে। তো গাইজ এই হচ্ছে বাইপাসের মোড়, আমরা কিন্তু এখানে ইন্ডিকেটার দিয়ে ডান সাইড যাব।
তো গাইস আমরা এখান থেকে কিন্তু ডান সাইড রাইট সাইড নিয়ে নিলাম। তো এখন দুখানা লেন নাকি চালু হয়ে গেছে, আমরা তো সেটাই দেখতে যাচ্ছি গাইস। অনেক দিনের, মানে অনেক দিন বলতে প্রায় 6 মাস পর কিন্তু আমি এলাম এই বাইপাসে। তো আমাকে এতটা রাউন্ড নিয়ে যেতে হচ্ছে। তো এর আগেও গেছি আমরা আমাদের বহরমপুর থেকে দার্জিলিং গাইস। মেন হচ্ছে আমরা বাইক ট্রিপে গেছিলাম একটা, তো সেই ভিডিও দিয়েছিলাম। আর আমার ওই ভিডিও কিন্তু মানে টোটাল মানে যে চিপে ছিল, চিপে ভাইরাস ধরে কিন্তু সব ভিডিও শেষ হয়ে গেছে, যেই কারণে আমি নতুন ভিডিও আপলোড করতে পারিনি। তো তার মধ্যে থেকেও 4-5টা ভিডিও আমি কালেকশন করেছি ওইখান থেকে, সেই ভিডিওগুলো আসবে নতুন আমাদের বাইক ট্রিপ এই নতুন রাস্তা দিয়ে, এবং যেই রাতে নাইট ড্রাইভের যেই ইয়েটা, আর আমরা কখন কোথা থেকে কি পৌঁছেছিলাম সেটাও আমি মানে বলে দেবো। তো সেই কারণে একটু কদিন ওয়েট করুন, নতুন ভিডিও চলে আসবে। আর তো একটা দাদা রাইডে আছে কলকাতা থেকে, তো ওরা দুজন কাপেল আছে যা দেখে মনে হচ্ছে। তো দুজনে কিন্তু রাইডে যাচ্ছে, আমরাও একদিন এরকম যাব। তো গাইজ এই হচ্ছে ডবল লেন, এখান থেকে কিন্তু ডবল লেন চালু এবং দুটো ব্রিজে কিন্তু চালু হয়ে গেছে গাইজ। যেটা এতদিনের আমাদের ওয়েট ছিল সেটা কিন্তু এই যে চালু হয়ে গেছে আমাদের এই ডবল ব্রিজ। তো গাইজ এই ব্রিজে বাইক চালানোর মজাটাই কিন্তু একটা আলাদা। তো গাইজ দুটো চালু হয়ে গেছে গাইজ। এই যে নদীর পাশটা কিন্তু অসম লাগছে গাইজ। আর আমরা কিন্তু এর আগে এই যে ব্রিজ, এই ব্রিজে কিন্তু আমরা ভিডিও বানিয়েছিলাম, আর বেশ ভালোই লাগছে এই জায়গাটা দুটো ব্রিজ চালু হয়ে যাওয়ার পর। তো আমরা এখন একটু বাঁয়ে দাঁড়াবো। তো ফাইনালি গাইজ এই ব্রিজ কিন্তু ফুললি রেডি হয়ে গেছে দেখতে দেখতে আমাদের চোখের সামনে। তো এই যে এই লেন্থটা কিন্তু আমরা মানে ফার্স্ট টাইম জায়গায় আজকে পার হলাম, এর আগে ওই লেন্থটাই পার হয়েছি। তো ডবল লেন্থ তো চালু হয়ে গেল এই ব্রিজ খুবই তাড়াতাড়ি। তো এই হচ্ছে সেই ভিউ গাইজ, দুই ধার দিয়ে গাড়ি চলছে।
তো আর কোনো যানজট নেই আমাদের বহরমপুরের ভিতরে, অনেকটাই ফাঁকা হয়ে গেছে এই ব্রিজটি হওয়ার পর। বেশ ভালোই লাগছে এই ব্রিজটি। তো চলুন শুরু করা যাক আমাদের আবার রাইড আমাদের ব্রিজ দিয়ে। তো গাইজ এখন সান্ত্বনা গাড়ি নিয়ে আসছে আমার। তো ফাইনালি ও গাড়ি চালানো শিখে নিয়েছে। তো এখন ভালো গাড়ি চালানো শিখে নিয়েছে, এরপরে রাইডে ওই যাচ্ছে আমার সাথে।
সে তো
কেমন লাগলো চালিয়ে?
হেব্বি, দারুণ দারুণ।
তো গাইজ আগে কিন্তু আমরা এই সাইড দিয়েও কিন্তু পার হয়েছি রাস্তা, এখন সব এগুলো কিন্তু ডিভাইডার দিয়ে দিয়েছে নতুন, যে কারণে আমরা এখান থেকে পার হতে পারবো না, আমাদেরকে সামনে যেতে হবে। তো কোনো ব্যাপার নাই, নো প্রবলেম, এসেছি যখন একটু ঘুরেই যাব। আর ফাইনালি এই যে ব্রিজটা কিন্তু দুটো লেন চালু হয়ে গেছে, খুবই সুবিধা হয়েছে আমাদের। কিন্তু বহরমপুরে যে জ্যামজট ছিল সেইটিও কিন্তু আগের থেকে কমে গেছে। দ্বিতীয়ত হচ্ছে এই যে রাস্তা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে আগের থেকে। তো এতটা লং রাস্তা হিসেবে ডিভাইডার একটা ফাঁকা রাখা দরকার, যেহেতু রাস্তা পারাপারের জন্য। তো এতটা লং রাস্তা করেছে, একটাও কিন্তু এখানে ডিভাইডার এখনও অবধি আমার চোখে পড়ছে না গাইজ। এটি কিন্তু একটি বড় প্রবলেম যে এখানে একটি অন্তত ডিভাইডার করা উচিত ছিল। তো ফাইনালি গাইজ একটা এতক্ষণ পর একটা আমরা গ্যাপ পেয়েছি।
তো গাইজ এতটা রাস্তা না ঘুরে আমরা কিন্তু এই সাইড দিয়ে বলছি, এই সাইড দিয়ে নেমে চলে যাই নাকি? আমাদের ব্রিজ পার হয়ে, আমাদের ব্রিজ পার হতে হবে, কাছে হবে এদিক দিয়ে।
এলাম।
তো গাইজ আমরা ব্রিজ পার হয়ে কিন্তু নেমে পড়লাম, এখন আর একটু ঘুরে ঘুরেই যাব। তো এইটি কিন্তু আমাদের হাই রোডে গিয়ে উঠবে এই রাস্তাটি।